ভারতে মসজিদ রক্ষায় প্রাণ দিল তিনজন মুসলিম ভাই। আল্লাহ উনাদেরকে বেহেশত নসিব করুক। দেখেন, আমাদের বাংলাদেশে মুসলিমরা তাদের মন্দির পাহারা দেয়, আর তারা তাদের দেশে মসজিদ ভেঙে তারা মন্দির করতে চায়। কতটা মানে বিব্রতকর কথা বা কতটা মানে কষ্টদায়ক কথা। দেখেন, ওই মসজিদ রক্ষা করার জন্য তিনজন মুসলিম ভাই, আমার স্ক্রিনে দেখতেছেন, তিনজন মুসলিম ভাই তার তাজা প্রাণটা বিলিয়ে দিচ্ছেন। দেখেন, মোগল সম্রাট থাকা অবস্থায়, মোগল সম্রাট বাবর থাকা অবস্থায় পনেরোশো আঠাশ সালে এই মসজিদটা, শাহী মসজিদটা করা হয়। যে মসজিদটা বর্তমানে তারা তাদের বলে দাবি করতেছে, তাদের নাকি কি কি ওইখান থেকে মানে কি নিবে না নিবে আল্লাহ ছাড়া কেউ জানে না। দেখেন কতটা বিব্রতকর কথা বলে। আমাদের বাংলাদেশে নব্বই পার্সেন্ট শতে আপনার পাঁচ পার্সেন্ট মানুষ আছে যে অতি উৎসাহী বা কোনো কিছু ভেবে চিনতে না ভেবে চিনতে মানুষের ধর্মে আঘাত করে, কিন্তু নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট মানুষই বুঝের মানুষ। তারা নিজের ধর্মের সৌন্দর্যটাকে রক্ষা করে বা নিজের ধর্মের সৌন্দর্যটাকে দেখিয়ে মানুষকে ইসলামের দাওয়াত দেয়, এবং কি যাতে তাদের মন্দির বা বিভিন্ন ধর্মীয় কোনো ইয়েতে আঘাত না আসে, এভাবে এটা চিন্তা করে তারা মন্দির আপনার এগুলা পাহারা দেয়। কিন্তু তারা আজকে আমাদের প্রাণের মানে মসজিদের মতো একটা জায়গা তারা দখল করতে চাইতেছে। তারা বলতেছে এখানে নাকি শাহী মসজিদ, যেখানে পনেরোশো আঠাশ সালে ওইটা স্থাপিত হয়, ওই শাহী মসজিদ তারা মন্দির দাবি করতেছে, এবং কি তারা বলতেছে এটা তাদের মন্দির ছিল আগে, এবং আদালতে তারা এটার বিরুদ্ধে একটা অ্যাকশন নিতেও বলে, এবং আদালত রায় দেওয়ার পরপরই তিন ঘন্টার মধ্যে, দেখেন সরকারের সাল না থাকলে, ভারত সরকারের যদি সাল না থাকতো তাহলে তিন ঘন্টার মধ্যে মধ্যে ওই এটা কিন্তু আগেও একবার ইয়ে করা হয়েছে, রিপোর্ট করা হয়েছে, এটা নিয়ে যা যে যাচাই বাছাই করা হয়েছে এখানে কি আসলে কি মন্দির ছিল কিনা। তখন কিন্তু ওই রিপোর্টে কিন্তু উঠে আসছে যে এটা মসজিদ পনেরোশো আঠাশ সালে মুঘল সম্রাট বাবর থাকতে এই মসজিদটি করা হয়েছিল। কিন্তু বর্তমানে এসেও দেখেন ইন্ডিয়াতে মুসলিম বিরোধী বা মুসলিম বিদ্বেষী যেই কাজগুলা করা হয়, দেখেন একটা মসজিদও তাদের কাছ থেকে রক্ষা পায় নাই। আপনার গত কয়েক বছর আগেও একটা, আপনারা মনে আছে কিনা জানি না, যে কতগুলা মসজিদ ভেঙে তারা মন্দিরে রূপান্তরিত করছে, এবং কি ভারত সরকারও সেটা রায় দিছে। খুব কষ্ট লাগে এগুলা শুনলে। তবে মুসলিমের জয় একদিন হবেই। তারা যদিও সাময়িক শক্তি দেখাইতেছে, মুসলিমের থেকে বেশি থাকাতেই তারা এই মুসলিম বিদ্বেষী কাজগুলো করতেছে। আল্লাহ তাদের বিচার করবে এবং এই তিনজন ভাই শাহাদাত বরণ করছে, আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুক। এবং ওইখানে অনেক মানুষ হতাহত হয়েছে বা আহত হয়েছে, এখনও তারা মৃত্যুর সাথে লড়াই করতেছে। এই ভারত আমাদের বন্ধু না, আসলে এই ভারত আমাদের বন্ধু না। দেশের পার্শ্ববর্তী দেশ থাকলে সুবিধা অসুবিধা একে অপরকে দেখতে হবে, যেমনটা সামাজিকভাবে হয়। কিন্তু এটার সুযোগ নিয়ে বা আমাদের ধর্মের যে আঘাতটুকু করতেছে তারা, বা আমাদের মুসলিম ভাইদের উপরে যেই হামলা মামলাটুকু করতেছে তারা, এটার ন্যায় বিচার আল্লাহ একদিন করবে তাদেরকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।